রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী শিক্ষক বিজ্ঞান, আদর্শ উচ্চ বিদ্যালয়, শ্রীকুটা। আমরা আজকে স্টিফেন হকিং বিজ্ঞান ক্লাবের পুনর্গঠনের জন্য আমরা আজকে এই সভার আয়োজন করছি। এতে সম্পূর্ণ সহযোগিতা করতেছে যে এনজিও সংস্থা SEBA। সেবার মাধ্যমে আমরা 2018 সাল থেকে এই কার্যক্রম পরিচালনা করে আসছি। এতে অনেক শিক্ষার্থীরাই অংশগ্রহণ করে, শুধু স্কুল পর্যায়ে নয়, উপজেলা পর্যায়ে নয়, একদম জাতীয় পর্যায়েও কিন্তু আমাদের শিক্ষার্থীরা গৌরব বয়ে আনছে। আশা করি তোমরা কিন্তু এই ধরনের গৌরব অর্জন করে ভবিষ্যতে মানে স্কুলের সুনাম বয়ে আনবে, আমি আশা করি এটা। তো এই জন্য যে কাজগুলো করতে হবে, প্রথমেই তোমার বিজ্ঞান মনস্ক মন তৈরি হতে হবে। যদি তোমার বিজ্ঞান মনস্ক মন তৈরি না হয়, তাহলে তুমি বিজ্ঞানের প্রতি তোমার ভালোবাসা তৈরি না হয়, ওই কাজ তুমি করতে পারবে না। আমাদের স্কুল থেকে শাওন চন্দ্রবণী, সে কিন্তু একেবারে রাষ্ট্রপতির কাছ থেকে কিন্তু পুরস্কার নিয়ে আসছে, তোমাদের বড় ভাই কিন্তু সে। তারপর করোনার সময় যখন সব ধরনের কার্যক্রম স্থবির ছিল, আমাদের স্কুল কিন্তু বিজ্ঞান মেলায় কিন্তু ফার্স্ট হয়েছিল। উপজেলা পর্যায়ে আমরা নানানবার দ্বিতীয়, এইবার আমরা কিন্তু তৃতীয় হয়েছি। এটা তোমাদের এই যে মানে কার্যক্রমের মাধ্যমে কিন্তু আমরা এই জিনিসগুলো অর্জনগুলো করতে পেরেছি। যে জিনিসটা আমি বলতে চাই এটা হলো যে মানুষ হওয়া জরুরি। যদি আমরা মানুষ না হইতে পারি তাহলে আমরা কোনো কাজই করতে পারবো না। আর যেহেতু সবগুলা কাজই বিজ্ঞান নির্ভর, চিন্তা ভাবনাগুলা যাতে আমাদের বিজ্ঞান নির্ভর হয়। আর এই যে বয়সটা তোমাদের, এই যে মাধ্যমিক সেক্টরটা, এই বয়সে তোমাকে সত্য মিথ্যা এই দুইটা জিনিস ভালোভাবে জানতে হবে। আমরা যদি বিজ্ঞানের কাজগুলা ভালোভাবে মানে মনে প্রাণে যদি আমরা করতে পারি, আমাদের যে পাঠের যে বইগুলা আছে ওইগুলা যদি আমরা দেখতে পারি, শিক্ষকের সহায়তা নিতে পারি, বিজ্ঞান ভিত্তিক বিভিন্ন উপকরণ যদি আমরা ব্যবহার করি, তাহলে কিন্তু আমরা অনেক দূর আগায় যেতে পারব। বিজ্ঞান বিষয়ে সেবার যে কার্যক্রমগুলো আছে, তারা কিন্তু শুধুই যে স্কুলে বিজ্ঞানের কি করে তা কিন্তু নয়, তারা কিন্তু এই যে সায়েন্স ফেয়ার করে প্রতি বছর মেলা করে। আমরা ইতিমধ্যে কিন্তু অনেকবার ফার্স্ট হয়েছি। আমরা বিজ্ঞান মেলা স্কুল ভিত্তিকভাবেও কিন্তু আমরা ফার্স্ট হয়েছি। কুইজ প্রতিযোগিতা হয়, ওইখানেও আমাদের অংশগ্রহণ আছে।
তারপরে আবার ম্যাগাজিন যেটা এখানে প্রতি মাসে, এটাও কিন্তু দেওয়া হয়। সেবার আরও অনেক মানে সেবাধর্মী কাজকর্ম আছে। বিদ্যালয় ছাড়াও তাদের অসহায় দুস্থ মানুষের জন্য তাদের কার্যক্রম আছে, যেটা তোমাদের অজানা, জানো না ওইগুলো। আর এখানে দুস্থ মহিলাদের ছাগল দান করা হয়। তারপরে এই যারা স্যানিটেশন ব্যবস্থা নাই, ওইগুলো করে দেওয়া হয়। তারপর যেসব শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থীরা টাকার জন্য পড়াশোনা করতে পারে না, তাদেরকেও কিন্তু সেবা সহযোগিতা করে। প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা কিন্তু তারা দান করে। সবগুলাই দেখো আমাদের এই চুনারুঘাটের মানুষের আর্থসামাজিক মান, জীবন মান উন্নয়নের জন্য কিন্তু এই প্রতিষ্ঠান নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছে। এবং এটার কোঅর্ডিনেটর খালিদ সাহেব, উনি কিন্তু একদম আন্তরিকভাবে, আমি দেখা যায় অনেক কাজ ঠিকমতো না করতে পারলেও উনি কিন্তু নিয়মিত আসেন, এসে সহযোগিতা করেন। এবং সেবার যিনি, এই চুনারুঘাটের যিনি কর্ণধার, আমাদের স্কুলের সাবেক প্রধান শিক্ষক জনাব আব্দুল আওয়াল সাহেবের ভাই কিন্তু মুসাব্বির সাহেব। আবার উনার ওয়াইফ যিনি, উনিও কিন্তু একজন শিক্ষক, তাহমিনা তানজিনা ম্যাডাম, উনি অনেক মননশীল মানুষ। এই উনাদের এর পিছনে আরও অনেক মানুষ আছেন যারা ডোনেশন করেন। এগুলার ভিতরে এদের সবার কার্যক্রম মিলেই কিন্তু এই সেবা জিনিসটা চলতেছে এই মাধ্যমিক স্কুলে, তারপরে একদম বাগানে, প্রান্তিক অঞ্চলে, সব জায়গাতেই আছে।